একজন বৌদ্ধ সম্প্রদায়ের লোক ডাক্তার অভিরঞ্জন বড়ুয়া, তিনি আজকে প্রায় দেড়শো থেকে দুশতাধিক রোজাদারদের সাথে নিয়ে ইফতারের আয়োজন করেছেন। বিগত কয় বছর ধরে আপনি এটা করে আসছেন?
সাত বছর থেকে।
সাত বছর।
জি জি।
আমাদের লোহাগাড়া যারা মুসলমানরা আছেন ওনাদের সাথে আপনার কীরকম সম্পর্ক?
আমার আমার সম্পর্কের কথা বলতে পারবো না। আমি আমি ওদেরকে নিজের আপন, বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্ম আমি ওগুলো ওগুলো বুঝি না। আমরা মানুষ, আমরা হিসাবে সেই হিসাবে আমরা নিজের ভাই ব্রাদার ওভাবে আমি ফ্যামিলির মতো মনে করি। আমি যাদের সাথে সম্পর্ক আছে, মানে যাদের সাথে আমি মিলেমিশে কাজ করি, ওরা নিজের ফ্যামিলির মতো কাজ করি। ডাক্তারি জীবনেও ডাক্তারি জীবনেও আমি কাউকে বৌদ্ধ হিন্দু হিসেবে আমি দেখি না। সবাই আমি মনে করি ওটা আমরা মানব জাতি, আমার ওটা আমার ভাই, আমারটা আমার বোন, ওটা আমার ফ্যামিলি। ওইভাবে আমি সেবা সেবা দিয়ে যাচ্ছি। ভবিষ্যতে আপনাদের যদি সব মানে আপনাদের দোয়া দোয়া যদি থাকে, আমি ভবিষ্যতেও মানে উন্নত মানের সেবা দেওয়ার সবসময় সচেষ্ট থাকবো।
রোজাদারদের সাথে নিয়ে এই আয়োজন করেন, মুসলিম সম্প্রদায়ের লোকগুলো আপনার দাওয়াত পেয়ে তারাও হুড় হুড় করে চলে আসে আপনার সাথে সময় দেয়, বিষয়টা কেমন দেখেন?
আমার খুব ভালো লাগে ওরা যে এত আন্তরিক। আমার আমার আমি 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 ওদের কাছে খুব একটা সামান্য ডাক্তার, কিন্তু সামান্য ডাক্তার হলে ওরা আমাকে দেখে অনেক বড় চোখ, মানে বড় ডাক্তার হিসেবে, বড় ডাক্তার হিসেবে আমাকে চোখে দেখে। সুতরাং আমি এত খুশি, ওদের আন্তরিকতা পেয়ে আমি বেশ খুশি।
আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। পদুয়া ম্যারেজ পার্ক কমিউনিটি সেন্টারে রোজাদারদের সাথে নিয়ে ইফতারের আয়োজন করেছেন। একজন বুদ্ধ সম্প্রদায়ের লোক হয়ে আজকে রোজাদারদের সাথে নিয়ে ইফতার করেছেন। প্রায় দেড়শো থেকে দুশো রোজাদারদের সাথে নিয়ে তিনি ইফতার করেছেন। লোহাগাড়ার ডাক্তার অভিরঞ্জন বড়ুয়া নামে যিনি পরিচিত, প্রতি বছর তিনি এই পবিত্র রমজান মাসের রোজাদারদের সাথে নিয়ে তিনি এই ইফতার মাহফিলের আয়োজন করেন, যেখানে প্রায় দেড়শো থেকে দুশতাধিক রোজাদার উপস্থিত থাকেন। আজকে অভিরঞ্জন বড়ুয়া এখানে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে তিনি প্রত্যেক রোজাদারদের হাতে একটি করে করে ডিনারের প্যাকেট তুলে দিচ্ছেন। শুধু তাই নয়, ইফতারের সময়ে ইফতারের টাইমে তিনি সবাইকে সাথে নিয়ে ইফতার করেছেন, যেখানে ছনা, পেঁয়াজু, বেগুনি, মরিচা, তারপরে খেজুর, ফলের রস, ফিরনি থেকে শুরু করে অনেক মুখরোচক খাবার দিয়ে তিনি এই ইফতারের আয়োজন করেন। আমরা আমরা কয়েকজন রোজাদারদের সাথে কথা বলবো, তার বলবো কেমন লাগছে আপনার আজকের এই ইফতার পার্টিতে অংশগ্রহণ করতে পেরে?
আলহামদুলিল্লাহ, আমার থেকে আজকে অনেকটা আনন্দ লাগতেছে এই যে আমরা বাংলাদেশের মধ্যে বিভিন্ন শ্রেণীর লোক বাস করি এবং বিভিন্ন ধর্মের লোক বাস করি। আমরা এতদিন মনে করতাম, ছোটো থেকে বড় হয়েছি মনে করতাম এই রমজান মাসটা, এই ইফতারটা শুধু আমাদের জন্য না। আজকে আমি দেখলাম অভিরঞ্জন বড়ুয়া দাদা আমাদেরকে যে আপ্যায়নটুকু করেছে, আমি চিরস্মরণীয় হই এবং চিরকৃতজ্ঞ হই, ওনার চিরকৃতজ্ঞ থাকবো এবং ওনাকে আমি ধন্যবাদ জানাই।
অভিদার সাথে আমার পরিচিত, সে অনেক দিন থেকে এবং যতদিন হলো রোজা দাঁড়াচ্ছে সে প্রতি বছরেই ইফতারের আয়োজন করে থাকে। আমি তার ভবিষ্যতে যাতে এই বন্ধনটা অটুট থাকে সে আহ্বান করতেছি।
অত্যন্ত সুন্দর একটি অনুভূতি। পবিত্র মাহে রমজানে ডক্টর অভিরঞ্জন বড়ুয়া দাদা যে আয়োজনটা করেছেন আজকে, বিশেষ করে শুরু থেকে ইফতার বিভিন্ন আইটেম থেকে শুরু করে এখন শেষে সুন্দর একটি আয়োজন, অত্যন্ত মনোমুগ্ধকর একটা পরিবেশে।
আপনি ডিনারের প্যাকেট পেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই পেয়েছি, আমার হাতেই আছে এটা।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
ডাক্তার অভিরঞ্জন বড়ুয়া আছেন, আমি ওনার সাথে একটু কথা বলবো।
পাঁচ সাত বছর থেকে আমার মনের মধ্যে একটা আগ্রহ সৃষ্টি হয়, প্রতি মানে ওই রমজান মাসে ইফতার রোজাদারদের রোজাদারদের সাথে নিয়ে যেন প্রতি বছর ইফতার করার আমার সৌভাগ্য সুযোগ হয়। আমার একটা মনের মধ্যে একটা আশা সৃষ্টি হলে আমি আমি ওই বছরের মানে প্রতি বছর ইফতারের রমজান আসলে আমি ইফতারের আয়োজনটা করে থাকি। এইটা করলে আমার ভালো লাগে, এটা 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 করলে সবার সাথে আমার মন মানে মানে সবার সাথে একটা সৌহার্দ্যপূর্ণময় মিলন মেলার মতো হয়ে যায়, আমার খুব খুশি লাগে, আমার খুব ভালো লাগে। সেজন্য আমি এই ইফতার ইফতার মাহফিলটা সবসময় করার আগ্রহ আছে এবং করবো। লোহাগাড়া, পদুয়া, চরম্বা মানে এখানে যারা ফার্মাসিউটিক্যালে কাজ করে ওদের ওরা এবং যারা গণ্যমান্য ব্যক্তি আছে ওরাও ওরাও আমার ডাকে সারাদিন সারা দিন দেয় এবং ওদের ওরা যখন আমার ওদের উপস্থিতি দেখে আমার মনটা খুব আনন্দে ভরে যায়।
সর্বশেষ আরেকটা কথা, আজকে কি কি আয়োজন করেছেন? এবং
আমার একটা উদ্দেশ্য হলো আমার মানে আগে আগে আমি প্রথম থেকে শুরু করছি একশো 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 মানে একশো আশি একশো নিয়ে, কিন্তু এখন দেড়শো দেড়শো পার হয়ে গেছে, দেড়শো পার হয়ে গেছে। আমি সবাইকে এই উন্নত মান যতটুকু পারছি একটা এই ন্যূনতম ইফতার আয়োজন করেছি। যাওয়ার সময় ওদের হাতে একটা ডিনারের ডিনারের একটা প্যাকেট দেওয়ার সৌভাগ্য আমার হয়ে গেছে এই পর্যন্ত।
পবিত্র মাহে রমজানের সম্প্রীতির বন্ধন সুদৃঢ় রাখার জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সম্প্রীতির বন্ধন আবদ্ধ। উনি দীর্ঘ সাত বছর যাবৎ আমাদের মুসলিম ভাইদেরকে উনি যে একটা উপলব্ধি করে করতে পেরেছেন আমাদের মাহে রমজানের একটা গুরুত্ব উনি দিয়ে আমাদের মুসলিম ভাইদেরকে সবাইকে ইফতার করে যাচ্ছেন এবং উনি কথা বলেছেন ওনার সুস্থ থাকলে এবং যতদিন উনি তৌফিকে পারে আমাদের সবাইকে এই প্রতি বছরের ন্যায় ইফতার মাহফিলটা করা করবেন ইনশাল্লাহ। আমি আমাদের লোহাগাড়া এরিয়া ম্যানেজার ফোরামের পক্ষ থেকে এবং ফারিয়ার পক্ষ থেকে এবং আমাদের ওষুধ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় ভাই ডাক্তার অভিরঞ্জন বড়ুয়াকে, যাতে আমরা সবাই সম্প্রীতির বন্ধনে আবদ্ধ থাকতে পারি এবং এই স্লোগান নিয়ে আমরা নতুন বাংলাদেশের একটা প্রত্যয় যাতে গড়ে তুলতে পারি। ধন্যবাদ সবাইকে।
ডাক্তার অভিরঞ্জন দাদা আসলে আজকে আমার সাথে সম্পর্ক ওনার প্রায় পনেরো বছরের উপরেই। আমি প্রথম থেকে দেখছি এত আন্তরিকতা নিয়ে, মানে আমাদের ফার্মাসিউটিক্যাল অ্যাসোসিয়েশনের যে বা ফার্মাসিউটিক্যাল যে কলিগরা আছে, এরিয়া ম্যানেজার এবং কলিগ বলেন, সবার সাথে ওনার এত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আসলে অন্য ডাক্তারদের তুলনায় অনেক বেশি। এটা আসলে আন্তরিকতা বলে শেষ করা যাবে না। উনি যে প্রতি বছর এই যে ইফতার মাহফিলের একটা আয়োজন করে সবাইকে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে এক ছাদের নিচে এনে যে উনি একটা ইফতারের মাহফিলের আয়োজন করে, এটা আসলে মানে প্রশংসা প্রশংসাযোগ্য। আমি আজকে এত বছর থেকে দেখতেছি উনি এটা প্রত্যেক বছরেই, বিশেষ করে প্রথম রোজার মানে কয়েক পনেরো রোজার ভিতরেই উনি এই অনুষ্ঠানটা করেন থাকে। আসলে ওনাকে আমরা আমার অন্তঃস্থল থেকে আমি শুধু আল্লাহর কাছে দোয়া করবো যে ওনাকে আল্লাহ যেন সুস্থ রাখে এবং আমাদেরকে প্রতি বছরেই এরকম আল্লাহ মানে ভবিষ্যতেও যেন উনি যতদিন বেঁচে থাকে, অন্তত শরীর সুস্থ ভালো থাকে, উনি যেন এরকম একটা আয়োজন করতে পারে সবাইকে নিয়ে, এবং সবাই দোয়া যেন ওনার পরিবারের জন্য এবং ওনার ফ্যামিলির জন্য যাতে আমরা সবাই দোয়া করতে পারি, সেজন্য আসলে ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আসলে।
ওকে, ডান।
আসেন।